সামনের সাইড এদিকে কিন্তু ফাঁকা ওপেন আছে। এই সাইডে এই সাইড থেকে আপনারা বেশ ভালো আলো বাতাস পাবেন। বিল্ডিংয়ের যে কন্ডিশন খুবই ভালো কন্ডিশন, খুব ভালোভাবে একদম ওনার নিজে থাকার জন্য এই বিল্ডিংটা করেছে। প্রত্যেকটা বিষয়ে অত্যন্ত কোয়ালিটি জিনিস ব্যবহার করা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মহিম ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property রিলেটেড তথ্য দিই, বিশেষ করে Property ক্রয় বিক্রয় ভাড়া সংক্রান্ত বিষয়ে তথ্য দিই। আজকে এসেছি, এটি পড়েছে লালবাগ, একদম বিডিআর এক নম্বর গেট। এখানে দুই হাজার বর্গফুটের অল্প স্বল্প ব্যবহৃত একটি flat সম্পর্কে ডিটেলস তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। শুরুতে ফ্ল্যাটটা দেখাই, শেষে অ্যাট এ গ্ল্যান্স সব তথ্য বলে দেবো। শুরুতে যদি দেখেন যে আপনারা দেখলেন যে এটা লিফট, লিফটের এখানে এখানে দুইটা ইউনিট ছিল, দুইটা ইউনিট এক করা হয়েছে। আপনি যদি দেখেন বেশ ভালো বড় একটা লিফট আছে। এই লিফটের সামনে করিডোর, সিঁড়ি, স্টেয়ার, এই পাশে একটা গেট, এই পাশে গেট। অ্যাকচুয়ালি এখানে দুইটা flat ছিল, দুইটা ফ্ল্যাটকে এক করে দেওয়া হয়েছে এবং এটা মাঝখানে যে রোড, অর্থাৎ এটা হচ্ছে মেইন রোড। অর্থাৎ আপনারা যদি দেখেন মেইন রোড বিশাল বড় সুন্দর একদম লাক্সারিয়াস গর্জিয়াস একটা, আপনি যদি দেখেন বিশাল সুন্দর একটা এখানে আপনারা দেখছেন একটা মাঝখানে একটা দরজা। এই দরজা দিয়ে আমি ফ্ল্যাটে প্রবেশ করলাম। শুরুতে বলে রাখি যে এটা দুই হাজার স্কোয়ার ফিট, অর্থাৎ দুইটা flat, অর্থাৎ এক হাজার এক হাজার দুইটি flat একসাথে একত্রে করে দুই হাজার বর্গফুটের একটি I think যে খুব ভালো ইন্টেরিয়র করা চমৎকার একটা flat. ভিউয়ার্স, প্রথমে আমি আবারও লোকেশনটা বলছি যে এটা পড়েছি বিডিআর এক নাম্বার গেট, এক নাম্বার গেট পোস্ট অফিসে যে মসজিদ আছে, এই পোস্ট অফিসের মসজিদের সংলগ্ন এখানে দুই হাজার বর্গফুটের চার বেড, চার বাথ এবং দুইটি ব্যালকনি সহ চমৎকার। আপনারা যেটা দেখছেন এই জায়গাটা হচ্ছে আপনারা ড্রয়িং স্পেস হিসেবে ব্যবহার করতে পারেন। আপনি যদি খেয়াল করেন উপরের দিকে পুরো ফ্ল্যাটটাই পুরো ফ্ল্যাটটাই বেশ ভালোভাবে ইন্টেরিয়র করা আছে। একদম শুধু ইন্টেরিয়র না, এখানে বেশ কিছু জিনিস আছে যেগুলো খুবই মানে দরকারি জিনিস আছে, যেগুলো যেমন আপনাদেরকে দেখালাম যে দরজাটা, এটা ভালো একটা দরজা একদম, এখানে লক থেকে শুরু করে সব কিছুই একদম প্রত্যেকটা ফিটিংস, কোয়ালিটি ফিটিংস, ভালো ফিটিংস আপনাদের কাজে লাগবে। এটা আপনারা দেখছেন ড্রয়িং ডাইনিং, আর এই জায়গাটা কিন্তু ওপেন, সামনের সাইডটা ওপেন। আমি একটু দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, এটা কিন্তু সামনের সাইড, এদিকে কিন্তু ফাঁকা ওপেন আছে। এই সাইডে এই সাইড থেকে আপনারা বেশ ভালো আলো বাতাস পাবেন। এইটা ড্রয়িং স্পেস, আর এই সাইডটা আপনারা যদি দেখেন এটা হচ্ছে ডাইনিং স্পেস। এখানে দুই হাজার বর্গফুট, দুই হাজার বর্গফুটের মধ্যে ড্রয়িংটা তো আপনারা বেশ বড় দেখলেন। এটা হচ্ছে ডাইনিং, টোটালটাই আলাদা। চারটা বেডরুম আছে, চারটা বেডরুমের মধ্যে আমি আপনাদেরকে দেখাবো।
আপনি যদি দেখেন উপরের দিকে যে তাকান, পুরোটাই বেশ ভালোভাবে ইন্টেরিয়র করা আছে এবং এদিক থেকেও কিন্তু একটা এন্ট্রেন্স আছে। এই যে এন্ট্রেন্সটা আপনারা দেখছেন, ড্রয়িং রুম দেখলেন, এটা ডাইনিং স্পেস। ডাইনিংয়ের সামনে দেখেন স্পেস, এটা দেখতে পাচ্ছেন যে অনেক ভালো কোয়ালিটি বেসিন আছে। বেসিনের সাথে যদি আপনি দেখেন যে এটা হচ্ছে কমন ওয়াশরুম। চারটা ওয়াশরুমের মধ্যে এটা একটা ওয়াশরুম, বেশ বড় ওয়াশরুম, ভালো ওয়াশরুম। এটা হচ্ছে একটা ওয়াশরুম আপনারা দেখলেন, বেসিন দেখলেন। এখানে চারটা বেডরুম। আমি যদি প্রথমে একটা বেডরুম দেখাই, ড্রয়িং, ডাইনিং, রান্নাঘরটা আপনারা একটু দেখে ফেলেন। এটা রান্নাঘর, বেশ ভালো একটা রান্নাঘর। এখানে কিন্তু সরকারি তিতাস গ্যাস, অর্থাৎ আপনারা জানেন যে বৈধ তিতাস গ্যাসের সংযোগ কিন্তু এই ফ্ল্যাটে আছে। এবং রান্নাঘরটাও বেশ বড় রান্নাঘর আছে, জিনিসপত্র বেশ ভালোভাবে রাখতে পারবেন। দুই হাজার বর্গফুটের ফ্ল্যাট, ড্রয়িং, ডাইনিং, রান্নাঘর আপনারা দেখে ফেললেন, কমন ওয়াশরুম। চারটা বেডরুমের মধ্যে এটা হচ্ছে প্রথম বেডরুম। এই রুমটা বেশ বড় একটা বেডরুম, আপনি যদি দেখেন এখানে বর্তমানে জাস্ট জিনিসপত্র রাখা হয়েছে, বাট বিশাল বড় একটা রুম আপনারা এখানে পাচ্ছেন। চারটা বেডরুমের মধ্যে এটা একটা বেডরুম। আর এই সাইডে অর্থাৎ এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমটা যদি আমি একটু বলি, একটু দৈর্ঘ্য প্রস্থ সম্পর্কে আইডিয়া দিই, one two three four five six, অর্থাৎ এখানে এদিক থেকে এগারো আর এদিক থেকে one two three four five six seven, অর্থাৎ চোদ্দো বা তেরো, এগারো বাই তেরো, বেশ বড় একটা রুম এখানে আছে। এই রুমের সামনে একটা বেশ বড় ব্যালকনি, আপনারা দেখেন যে উইন্ডো আছে। এবং এখানে দেখেন যে এটা কিন্তু ক্যাবিনেট, ফুল ক্যাবিনেট করা আছে। এগুলো কিন্তু থাকবে, এই যে ক্যাবিনেট বলেন, ইন্টেরিয়র যে কাজগুলো আছে সেগুলো তো থাকবে। এদিক থেকে ফুল একদম বড় একটা আপনারা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন। এদিক থেকে রয়েছে একটা ব্যালকনি, আমি আপনাদেরকে দেখাবো। এখানে একটা ব্যালকনি আছে, বেশ ভালো বড় একটা ব্যালকনি আছে, লম্বা একটা ব্যালকনি এখানে আছে, বড় একটা ব্যালকনি। ইয়েস, এটা একটা বড় ব্যালকনি। আর এদিক থেকে রয়েছে ব্যালকনিটা দেখলেন, এটা হচ্ছে একটা ওয়াশরুম, আরেকটা ওয়াশরুম, এটা সেকেন্ড ওয়াশরুম, বড় একটা ওয়াশরুম। অর্থাৎ আপনারা দুইটা বেডরুম দেখলেন, দুইটা ওয়াশরুম অলরেডি দেখে ফেললেন। আপনারা দেখছেন এটা পুরান Dhaka লালবাগ অথবা হাজারিবাগ বিডিআর এক নম্বর গেট। এই এক নম্বর গেটের পোস্ট অফিস সংলগ্ন দুই হাজার বর্গফুটের অল্প স্বল্প ব্যবহৃত একটি চমৎকার ফ্ল্যাট, যেখানে প্রত্যেকটা ফিটিংস থেকে শুরু করে প্রত্যেকটা রুম ইন্টেরিয়র করা আছে। সো এদিকে দুইটি বেডরুম। প্রথম যে বেডরুমটা আমি বলবো এটা হচ্ছে থার্ড বেডরুম। এটা বেশ বড় একটা রুম, প্রায় তেরো বা চোদ্দো বাই এগারো, বেশ বড় একটা রুম আছে। এদিক থেকে আপনি যদি খেয়াল করেন, আমি এদিকে আবার একটু বারান্দাও আছে এখানে, আমি আপনাদেরকে দেখাবো যে এখানে একটা বড় ব্যালকনি আছে, বেশ বড় একটা ব্যালকনি আছে। এর পাশাপাশি এদিকে আপনি যদি দেখেন বড় একটা ব্যালকনি আছে। আর এটা হচ্ছে আরেকটা ওয়াশরুম।
এটা এটা এই ওয়াশরুম, অর্থাৎ তিনটা ওয়াশরুম, দুইটা ব্যালকনি আপনারা দেখে ফেললেন। এদিক থেকে আপনারা খেয়াল করবেন, এই রুমের যদি খেয়াল করেন যে এই যে পুরো এদিক থেকে বলেন যে পুরোটাই কিন্তু এখানে এদিকে বেশ ভালোভাবে এখানে ইন্টেরিয়রে করা আছে, অর্থাৎ এই কাজগুলো আপনাকে আর করতে হচ্ছে না, বাট যেহেতু এগুলো করা অলরেডি এখানে আছে। এটা হচ্ছে থার্ড বেডরুম। থার্ড বেডরুম সামনে একটা বড় একটা উইন্ডো আছে, যেদিক থেকে আপনারা বেশ ভালো আলো বাতাস পাবেন। তিনটা বেডরুম আপনারা অলরেডি দেখলেন। এই এই রুম থেকে বের হওয়ার পরে এখানে একটা ভালো স্পেস আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বেশ কিছু জিনিসপত্র রাখার জন্য স্পেস আছে। আর এটা হচ্ছে ফোর্থ বেডরুম, অর্থাৎ চার নম্বর বেডরুম। এই বেডরুমটাও বেশ বড়, এখানে ঢোকার সাথে সাথে এখানে একটা ভালো কমন স্পেস আপনারা পাবেন। উপরের দিকে তাকালে দেখবেন যে এটা হচ্ছে আরেকটা রুম, অনেক বড় একটা রুম। এটার দৈর্ঘ্য প্রস্থটা যদি একটু বলি, one two three four five, অর্থাৎ এগারো, one two three four five six seven eight nine ten, অর্থাৎ বিশ, অর্থাৎ এগারো বাই উনিশ বা বিশ, এই ধরনের বিশাল বড় একটা আপনারা এখানে রুম পাচ্ছেন। এই রুমের সাথে এক সাইডে যদি এখানে খেয়াল করেন যে ক্যাবিনেট করা আছে, ভালো বড় সুন্দর করে এখানে ক্যাবিনেট করা আছে পুরো এই মাথা থেকে এই মাথা। এবং উপরের দিকে তাকালে দেখবেন যে বেশ সুন্দর করে এখানে বেশ অনেক টাকাই খরচ করা হয়েছে ইন্টেরিয়র পারপাসে, বেশ ভালো খরচ করা হয়েছে। এবং এদিক থেকে খেয়াল করলে দেখবেন যে এখানে একটা ওয়াশরুম আছে, অর্থাৎ চারটা ওয়াশরুম, চারটা ওয়াশরুম এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর পাশাপাশি এদিক থেকে তো দেখলেন, যদি আপনি খেয়াল করেন যে এদিক থেকেও কিন্তু জিনিসপত্র রাখার জন্য বেশ ভালো ইন্টেরিয়র করা আছে। মোটামুটিভাবে আপনারা দেখে ফেললেন দুই হাজার বর্গফুট, দুই হাজার বর্গফুটের একটি অল্প স্বল্প ব্যবহৃত, মাত্র চার চার বছর হবে এই বিল্ডিংয়ের বয়স, চার বছরে এই চমৎকার এই ফ্ল্যাটটা আপনারা দেখলেন। এটা বিডিআর এক নম্বর গেট, পোস্ট অফিস যে মসজিদ আছে মসজিদ সংলগ্ন। এখানে টোটাল আমি বলবো দুই হাজার স্কোয়ার ফিট রয়েছে, চারটা বেডরুম, চারটা ওয়াশরুম, দুইটা ব্যালকনি এবং দুইটা আপনারা দেখলেন যে বেশ ভালো ইন্টেরিয়র করা আছে, লিফট আছে। বাট পার্কিংয়ের জন্য মানে এখানে গাড়ি বাইক ঢুকবে, বাট মেন রোড থেকে জাস্ট শুধুমাত্র একটা জাস্ট অল্প একটু জায়গা, তিরিশ সেকেন্ডও না, এক মিনিটের মধ্যে আপনারা তিরিশ সেকেন্ডের মধ্যে আপনার এই ফ্ল্যাটে চলে আসবেন। ফ্ল্যাটের যে বিল্ডিংয়ের যে কন্ডিশন খুবই ভালো কন্ডিশন, খুব ভালোভাবে একদম ওনার নিজে থাকার জন্য এই বিল্ডিংটা করেছে। প্রত্যেকটা বিষয়ে অত্যন্ত কোয়ালিটি জিনিস ব্যবহার করা হয়েছে। এখানে যারা চাচ্ছেন যে দীর্ঘমেয়াদী চাচ্ছেন, যে যারা অনেকদিন থেকে ভালো ফ্ল্যাট খুঁজতে যাচ্ছেন, তাদের জন্য এই ফ্ল্যাটটা বেশ ভালো হবে। সো I think যে আপনারা দেখে গেছেন, বুঝে গেছেন। এরপরেও যদি কোনো প্রশ্নের আপনাদের অ্যারাইজ হয়, আপনারা নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন zero one seven double two one six nine double two nine অথবা zero one nine triple one seven five eight six nine, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনারা বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। আমি এই ভিডিওটা শেষ করব। শেষ করার আগে এটির প্যাকেজ প্রাইস বা ফিক্সড প্রাইস আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটার যা ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন, যেগুলো একদম ফিট করা আছে সেগুলো তো থাকবেই, শুধুমাত্র মুভেবল জিনিসগুলো যাবে। একদম এই ইন্টেরিয়র করা দুই হাজার বর্গফুটের এই ফ্ল্যাটটির ফিক্সড দাম এক কোটি ত্রিশ লক্ষ টাকা দামে বিক্রয় করা হবে। যাদের দরকার তারা দেরি না করে অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।